আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায় দর্শক আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তারেক রহমানি আগামীর প্রধানমন্ত্রী আবার শামসুজ্জামান দুদু বিএনপির আরেকজন নেতা তিনি বলেছেন ফেব্রুয়ারির নির্বাচনে ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কা পাত্তা পাবে না সুতরাং ধানের শেষের সরকার হচ্ছে আগামীর সরকার যদি তাই হয় তাহলে শুধু শুধু শত শত কোটি টাকা খরচ করে নির্বাচন দেওয়ার দরকার কি বরং রাষ্ট্রের ক্ষতি না মানে এই যে আমরা নির্বাচন কমিশন নতুন করে গঠন করলাম টাকা পয়সা খরচ করলাম প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সচিব এই যে এতগুলো বড় বড় কর্মকর্তা আমরা নিয়োগ দিয়ে রেখেছি তাদেরকে শুধু শুধু বেতন দিচ্ছি কোনো দরকার ছিল মানে নির্বাচন কমিশনারের দায়িত্ব বা নির্বাচন কমিশনের দায়িত্ব যদি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভাইস চেয়ারম্যান নাকি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা শামসুজ্জামান যুদ্ধদু তিনিও নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করছেন তো তাহলে মানে আমাদের এই সমস্ত নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার এসব রাখার কি দরকার বরং আমরা রাষ্ট্রের ট্যাক্সের টাকা খরচ করে তাদের বেতন দিয়ে রাষ্ট্রের অপচয় করছি মানে কেউ বিনা পারিশ্রমিকে বিনা বেতনে যদি নির্বাচন নির্বাচন কমিশনের কাজটা করে দেয় তাহলে এই সকল নির্বাচন কমিশন নির্বাচন কমিশনার প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন সচিব এসবের দরকার আছে কি নাই মানে আপনি দেখেন গত এক বছরে বিএনপির নেতাদের যে রাজনৈতিক বক্তব্য তাদের যে রাজনৈতিক ন্যারেটিভ সবই আওয়ামী লীগের কপি পেস্ট মানে শেখ হাসিনাই আগামীতে প্রধানমন্ত্রী হচ্ছেন এই ভবিষ্যৎবাণী কারা করতো আওয়ামী লীগের নেতারা করত উবাইদুল কাদের তারপরে হাসান মাহমুদ এ সমস্ত আওয়ামী লীগের নেতারা নির্বাচন কাছাক একটু কাছাকাছি আসলেই তারা আগেই বলে দিত যে আগামী সরকারের আগামীতেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই প্রধানমন্ত্রী হচ্ছেন তো এটা তো আওয়ামী লীগেরই ন্যারেটিভ তাই নয় কি তো তাহলে এত টাকা পয়সা খরচ করে রাষ্ট্রের অপচয় করার কোনো দরকার আছে কি না আমি কোনো দরকার আছে বলে মনে করি না আমি জানি না আপনারা কি মনে করেন এখন আপনারা আবার যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত তারা আবার বলবেন যে ভাই উনি একটা রাজনৈতিক দলের মহাসচিব বা ভাইস চেয়ারম্যান কিংবা চেয়ারপার্সনের উপদেষ্টা উনার দল জিতবে এই আশা তো ওনার দল করতেই পারেন তাই না উনি একজন দলের নেতা হিসাবে তো এই আশা করতেই পারেন হ্যাঁ এই আশা উনি করতে পারেন কিন্তু এই যে আগামীতে আমাদের দলের অমুক নেতাই প্রধানমন্ত্রী হবে বা রাষ্ট্রপতি হবে এই জাতীয় মন্তব্য পৃথিবীর কোনো দেশের কোনো দলের শীর্ষ পর্যায়ের কোনো নেতা করে কি না আমার জানা নেই ভারত আমার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমরা ভারতের অনেক সমালোচনা করি ভারত তো নিরপেক্ষ নির্বাচন হয় তাই না সেই ভারতেও ক্ষমতাসীন দলের কোনো নেতাকে এরকম মন্তব্য করে আমার জানা নেই করে করে থাকে কিনা আমার অত আইডিয়া নেই বাট আমার কাছে মনে হয় না যে এই জাতীয় ফালতু মন্তব্য ভারতের কোনো রাজনৈতিক নেতারা করে ওরা ওনারাও যে খুব ভালো রাজনীতিবিদ তা বলবো না বাট ওখানে নিরপেক্ষ নির্বাচন তো হয় নির্বাচন নিয়ে কোনো সংশয় থাকে না কোনো সন্দেহ থাকে না নির্বাচনে কোনো ম্যাকানি মেকানিজম হবে না কোনো ভোট ডাকাতি হবে না ভোটচুরি হবে না কারচুপি হবে না কোনো কেন্দ্র দখল হবে না এটা আমরা সকলেই জানি তো এই বক্তব্যগুলো এই বক্তব্যগুলো দেওয়ার অর্থ হলো মানে আগামী নির্বাচনকে প্রভাবিত করা আগ মানে বাংলাদেশের ভোটারদের মধ্যে একটা ভীতি ছড়িয়ে দেওয়া আবার অনেকেই এটাও বলতে পারেন যে ভাই এটা এক ধরনের রাজনৈতিক কৌশল কি যে আপনি যদি এখনই বলে দেন যে আগামীতে তার এক প্রধানমন্ত্রী হবে তাহলে যে সমস্ত মানুষগুলো জামাত কিংবা এনসিপি কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেওয়ার জন্য একটু মনস্থির করে রেখেছেন তাদের একটু বিভ্রান্ত বিভ্রান্তি সৃষ্টি হবে কিভাবে আরে তারেক রহমানই যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে আমার ভোটটা আমি পচাবো কেন হ্যাঁ এরকম চিন্তাভিকির মাথায় এসে হয়তো সেও ধানের শেষেই ভোট দেবে এটা একটা রাজনৈতিক কৌশল হতে পারে বাট এই জাতীয় কৌশল এখন আর বাংলাদেশে ওয়ার্ক করে না কারণ বাংলাদেশ এখন তরুণ প্রজন্মের বাংলাদেশ এই প্রজন্মের কাছে এই সমস্ত বস্তা পচা রাজনীতি কোনো কাজ করে না কেন কাজ করে না আপনারা জানেন যে মির্জা ফখর ইসলাম আলমগীরের এই মন্তব্য এবং দুদু সাহেবের এই মন্তব্যের পরে বিবিসির একটা জরিপ ব্যারাক বিশ্ববিদ্যালয়ের থেকে একটা জরিপ করা হয়েছে সারা বাংলাদেশে এই জরিপ তারা দুইভাবে করেছে আট মাস আগে একটা জরিপ করেছে আর ইদানিং একটা জরিপ করেছে আট মাস আগের জরিপে দেখা গেছে যে বিএনপির প্রতি মানুষের সমর্থন মানে প্রশ্নটা ছিল এরকম আগামী নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন কোন দলকে ভোট দিবেন তো ষোলো শতাংশ মানুষ আট মাস আগে বিএনপিকে সাপোর্ট করেছিল আর বারো শতাংশ মানুষ জামায়াতি ইসলামীকে সাপোর্ট করেছিল এটা হলো আট মাস আগের আর আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল সাত শতাংশ মানুষ মানুষ এনসিপিকে সাপোর্ট করেছিল চার শতাংশ মানুষ সম্ভবত ইদানিং যে জরিফটা করা হয়েছে এই জরিফে দেখা যাচ্ছে বিএনপিকে ভোট দেওয়ার মনস্থির করেছেন বারো শতাংশ মানুষ জামাতকে ভোট দেওয়ার মনস্থির করেছেন দশ দশমিক ছয় শতাংশ না চার শতাংশ মানুষ আওয়ামী লীগকে ভোট দেওয়ার মনস্থির করেছেন প্রায় সাতশ শতাংশ মানুষ এনসিপিকে ভোট দেওয়ার মনস্থির করেছেন চার শতাংশের একটু বেশি এখানে অবাক করা বিষয় হলো প্রায় শতাংশ মানুষ এখনো মনস্থির অন করি যে কোন দলকে ভোট দেবে তো এই হলো জরিফের রেজাল্ট এখন আপনারা যারা আবার বিএনপির অনেক বড় বড় পণ্ডিত মানে বিএনপির কোনো নেতা না বিএনপিকে সমর্থন করেন বিএনপির কর্মী আপনারা বলবেন না এসব জরিফ টরিফের কোনো খানা আছে নাকি হ্যাঁ এই জরিপ দিয়ে কি নির্বাচনের ফলাফল নির্ধারণ হয় মানে ওনারাই আসলে এই সমস্ত ভোটের হিসাব নিকাশ ওনারা বাংলাদেশের সবার থেকে ভালো বোঝেন আর কি হ্যাঁ সাংবাদিকরা এসব বোঝে না আর কি সব মানে যা রাজনীতি শুধু বিএনপির কর্মীরা বোঝে আর কি হ্যাঁ ওই সাংবাদিকরাও বোঝে না আমরা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট বা অন্যান্য দল করি বা অন্যান্য দলকে সাপোর্ট করি আমরা রাজনীতি বুঝি না কোন দল ক্ষমতা আসবে এই জ্ঞানও আমাদের নাই ওই জ্ঞান শুধু বিএনপির লোকদের হ্যাঁ উনারাই জানে আর কেউ জানে না ওই যে বলছে না আমির জাফকুল ইসলাম আলুম কি দুদু বলছে না তারেক রহমানই আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী এই যে কথাগুলো বলা আপনি দেখেন জরিপ দেখেন অতীতে সোশ্যাল মিডিয়ায় জরিপ হয়েছে বিভিন্ন প্ল্যাটফর্মে পিনাকিদার প্ল্যাটফর্মে কনক সরোয়ের প্ল্যাটফর্মে ইলিয়াসের প্ল্যাটফর্মে আমিরুল মোমিন মানিকের প্ল্যাটফর্মে আমার প্ল্যাটফর্মে আরও বিভিন্ন প্ল্যাটফর্মে জরিপ হয়েছে সব জায়গায় জামাতের জয় জয়কার ওই একই কথা আরে ভাই এসব জরিপ টরিপের খানা আছে নাকি আবার বলেও ফেলে আরে ভাই আপনি জামাত করেন আপনার চ্যানেলে তো জামাতের লোকজনই ভোট দেবে তাহলে কনক কেউ জামাত করে না তো তখন আবার কি কয় জানেন আরে ভাই সব জুরি কি মাঠে ময়দানে প্রযোজ্য আবার পিনা কি আরে ভাই পিনা কি তো জামাতি জামাতের হিন্দু শাখার আমির এরকম নানান তুচ্ছ তাচ্ছিল্য করে আর কি আবার আপনারা দেখেছেন ওনাদের নেতাদের কেউ কেউ বক্তিমা দেয় যে সারা ইসলামী দল মানে বাংলাদেশের সকল ইসলামী দল মিলেও দশ পারসেন্ট ভোট পাবে না কেটাই কথা কইছে ওই যে আমাগো আমি তো আর ওই সব কথা বলতেই পারি না আমাদের বিএনপির হাইব্রিড নেতা ফজলুর রহমান কইছে আর কি কেউ কেউ আবার ওনাকে ফজু পাগলা কয় তো উনি কইছেন যে সকল ইসলামী রাজনৈতিক দল মিলিয়েও দশ পারসেন্ট ভোট পাবে না তারপরে আমাকে ওই যে যুব দলের চেয়ারম্যান না কি সভাপতি কি যেন নাম বুই গেছি আর কি মানে আমরা সবাই জিয়ার সেনা বয় করি না বুলেট বোমা বলার সাথে সাথে পুলিশ একটা বাঁশি দিয়েছে দিয়েছে দৌড় মানে আমরা সবাই জিয়ার সেনা বয় করি না বুলেট বোমা মানে বুলেট বোমা বয় করি না কিন্তু পুলিশের বাঁশি বয় পাই এনিওয়ে উনি আবার কইছেন যে জামাত আগামীতে কোনোদিন একটা সিটও পাবে না আর প্রায় এভারেজ অধিকাংশ বিএনপির নেতাই বলেন যে আগামী নির্বাচনের জন্য জামাত বড় তিন থেকে দশটা আসন পাইতে পারে তো এখন এই যে জরিপ দেখেন বারো পার্সেন্ট আর সাড়ে দশ পারসেন্ট মাত্র দেড় পার্সেন্ট মাত্র দেড় শতাংশ ভোটের ব্যবধান জরিপের ব্যবধানে দেখা যাচ্ছে যে জামাত বিএনপির থেকে সারা বাংলাদেশের জরিপে মাত্র দেড় শতাংশ নিচে এখন এই কয়েক মাসে যদি নির্বাচনী কম্পেইন ক্যাম্পেইন বিএনপি শক্তিশালীভাবে করতে পারে তাহলে হয়তো বিএনপি জামাত থেকে অনেক অগ্রগামী হতে পারে কারণ উনি ঊনপঞ্চাশ শতাংশ ভোটার এখনও ডিসিশনই নেয়নি কোন দলকে ভোট দেবে কিন্তু গত এক বছরে আমরা বিএনপির যে রাজনৈতিক ক্যাম্পেইন দেখেছি বিএনপির রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য ছাত্রদল যুব দলের নেতাদের বক্তব্য দেখেছি তাতে বিএনপির ডিমোশন হয়েছে আট মাস আগে বিএনপির ভোটের জরিপ ছিল ষোলো শতাংশ আট মাস পরে সেটা নেমে এসেছে মাত্র বারো শতাংশে আট মাস আগে জামাতের ভোটের পার্সেন্টেজ ছিল বারো শতাংশ সেটি নেমে এখন সাড়ে দশ শতাংশে এসেছে তো জামাতেরও যে খুব ভালো হয়েছে তা বলবো না কিন্তু বিএনপির তো দিন দিন আরও ডিমোশন হচ্ছে জামাত তো কখনো বিএনপির ধারের কাছেও যায় নাই এই জরিপে কিন্তু আওয়ামী লীগকে বাদ দেওয়া হয় নাই সুতরাং মানে আওয়ামী লীগের ভোট বিএনপি পেয়ে যাবে এই হিসাব নিকাশ করার কোনো সুযোগ নেই তো যাই হোক বিষয়টা হলো যে আপনার দল ক্ষমতায় যাক এটা আপনি চাইতেই পারেন এটা আপনি কামনা করতেই পারেন কিন্তু আপনার এই বক্তব্য শুনে মানে তারেক রহমানি আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী আপনার এই বক্তব্য শুনে দেশের কি উপকার আর জনগণের কী উপকার যদি দয়া করে জনগণকে বলতেন তারেক রহমান প্রধানমন্ত্রী হলে উনি ক্ষমতায় যাবেন আপনার দল ক্ষমতায় যাবে দেশের কী লাভ হবে দেশের জনগণের কী লাভ হবে কোনো লাভ নাই আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেই পারেন এটা দেখাটা খারাপ না অপরাধ না দোষ না কিন্তু ক্ষমতায় যাবেন কিভাবে জনগণের রায় নিয়ে জনগণের ভোট নিয়ে তাই না তো জনগণের কাছে ভোট চাপছেন জনগণ আপনাদেরকে ভোট দেবে কেন দেবে জনগণের জন্য আসলে আসলে কি করতে চান আপনারা ক্ষমতায় গিয়ে গত এক বছরে এমন কোনো স্বপ্ন কি জনগণকে দেখিয়েছেন হ্যাঁ কয়েকটা স্বপ্ন দেখিয়েছেন আপনারা কি যেন এক বছরে দশ কোটি না কত কোটি চাকরির ব্যবস্থা করবেন এগুলো আসারই গল্প এগুলো আসারই গল্প মানে গ্রহণযোগ্য কোনো রাজনৈতিক ক্যাম্পেইন জনগণের জন্য আপনারা ক্ষমতায় গেলে এটা করবেন ওটা করবেন মানে দেখানোর মতো স্বপ্ন দেখানোর মতো কোনো রাজনৈতিক এজেন্ডা আপনারা সামনেই আনতে পারেন নাই গত এক বছরে এবং জনগণের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো তেমন কোন রাজনৈতিক কোনো বক্তব্য রাজনৈতিক কোনো কর্মসূচি আপনারা দেখাতেই পারেন নাই জনগণকে তো তাহলে আপনারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছেন জনগণকে দেখাচ্ছেন যে আপনারা আমরা ক্ষমতায় আসতেছি লাভ কি জনগণের বলেন কোনো লাভ আছে জামাত ইসলামের আমির যেমন বলেছেন আমরা একটা লড়াই করে ফ্যাসিস্টকে হটিয়েছি আমাদের সামনের লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে আমরা দুর্নীতি মুক্ত একটি সমাজ গঠন করতে চাই এটা একটা ভালো এজেন্ডা একটা স্বপ্ন দেখিয়েছে বাংলাদেশের জনগণকে আপনার কি এমন কোনো স্বপ্ন দেখিয়েছেন হ্যাঁ স্বপ্ন দেখান আমরা মাদক মুক্ত ক্যাম্পাস তৈরি করব করবো নিজেরাই মদ খান নিজেরাই গাঁজা খান নিজেরাই বিড়ি খান হ্যাঁ আর নিজেরা নিজেরা মারামারি তো করেনি নিজেদের লোকজনকে খুন করেন চাঁদাবাজি তো কন্টিনিউ চলতেছে এটা এখন আপনাদের ডাল ভাত চাঁদাবাজি নিয়ে আর এখন কেউ কথা বলতে চায় না মানে সারা বাংলাদেশে যে আপনারা চাঁদাবাজির বস্তা খুলে বসছেন হ্যাঁ এই চাঁদাবাজি চলমান আছে আমরা যে এত কথা বললাম এত সমালোচনা করলাম এত নিউজ হইল ডন আপনারা ড্যাম কেয়ার আপনারা ডেন ড্যাম কেয়ার মানে আপনারা এই ক্ষমতায় আসতেছেন এসব তাজিতে কিচ্ছু আসে যায় না আর চাঁদাবাজি না করে আপনারা চলবে নি বা কিভাবে আপনাদের দল তো চালাইতে হবে কর্মীদেরকে চালাইতে হবে তাই না আপনারা এই ক্ষমতায় আসতেছেন তো ক্ষমতায় আপনারা আপনাদেরকে বাংলাদেশের জনগণ চাঁদা দেবে না চাঁদা দিতে বাধ্য রাষ্ট্রের মালিক তো আপনারা একসময় শেখ হাসিনা বলতে রাষ্ট্রের মালিক তার বাপ আর পৈতৃক সূত্রে সে হয়ে গেছে মালিক তো আপনারাও ওই রকম ক্ষমতায় যাওয়ার আগেই ধরিয়ে নিয়েছেন আওয়ামী লীগ নেই আপনারাই ক্ষমতায় যাবেন হ্যাঁ তো দেশের মালিক আপনারা তো আপনাদের দেশে বাংলাদেশের জনগণ বসবাস করবে আপনাদেরকে চাঁদা দেবে না দিতেই তো হবে তাই না তো সে চাঁদাবাজি তো চলতেই আছে চলমান আছে সুতরাং আপনারা সব কেয়ার করেন না তো আমরা দেখতে চাই আপনাদের এই অহংকার হ্যাঁ আপনাদের এই অহংকার কতদিন থাকে আল্লাহর কাছে দোয়া করি মোহন আল্লাহ সুবাহ আপনাদের এই অহংকারের উত্তম পুরস্কার দান করেন এই এতটুকুই বেশি বলবো না বেশি বললে তো আপনারা আবার মাইন করেন মহান আল্লাহ সুবাহন হুয়া তা আলা যেন আপনাদের এই অহংকারের উত্তম প্রতিদান দান করেন আমিন